Guys, তোমরা যারা আকিব ভাইয়ের সাবস্ক্রাইবার আছো কম বেশি সবাই জানো আমি আকিব ভাইয়ের আইডিতে সবসময় গেম প্লে করি। এই বিবেস আইডিতে কিন্তু আকিব ভাইয়ের থেকে বেশি গেম আমি খেলি। আমার নিজের একটা আইডি আছে, বাট আমার বিবেস আইডিতে খেলতে অনেক ভালো লাগে, তাই সবসময় আমি আইডিতে গেম খেলি। আজকে সকালে রিজন পুশ করার জন্য একটা স্কোয়াডের গ্রুপে ঢুকছি, ওরা কি করছে আমারে কিক মাইরা দিছে। আমার এত পরিমাণে রাগ উঠছে বলার মতো না। আমারে কিক মারছে তার কারণ নাকি ওগো সবার কাছে কোবরা MP40 আছে, আমার কাছে কোবরা MP40 নাই, তা আমারে কিক মারছে গ্রুপ থেকে। আকিব ভাইয়ের কল দিয়া কইছিলাম কোবরা MP40টা বের করতে, কিন্তু আকিব ভাই বলতাছে কোবরা MP40 বের করবে না। আকিব ভাইয়ের আইডিতে 2.0 MP40 max আছে, তাই বলতাছে কোবরা MP40 বার করার দরকার আছে। হ্যাঁ রে, আমি অনেকগুলো SMS দিছি কোবরা MP40টা বের করার লাগা, কিন্তু এখন পর্যন্ত হ্যাঁ আমার কোনো মেসেজের রিপ্লাই দেয় নাই। যদি আমার কিছু না করতে তাহলে আমি নিজেই স্পিন মেরা কোবরা MP40টা বের করে লাইতাম। ও এদিকে দেখি রাজা ভাই লাইনে আছে, রাজা ভাইরে বইলা দেখি। রাজা ভাইরে যদি কই, রাজা ভাই যদি কোবরা MP40 বের করে তাহলে হ্যাঁ কিছু কইতে পারতো না। আচ্ছা আমি রাজা ভাইরে ইনভাইট দিই।
কিরে বন্ধু, কি বলবি বল? আমি স্পিন করতেছিলাম MP5 এর ইভেন্টে।
আমি আপনার বন্ধু না বস, আমি তানবীর।
ও আচ্ছা তানবীর, বলো কি বলবা?
আপনার বন্ধু তো মিয়া ফকিন্নি, পুরাই কিপটা।
আরে এসব কি বলতেছো তুমি, আজে বাজে কথা কইও না।
আজে বাজে কথা কইতাছি মানে? যা কইতাছি ঠিকই তো কইতাছি।
এই তানবীর, মুখ সামলে কথা বইলো, নাহলে কিন্তু আমি ওরে বলে দিব তোমার থেকে আইডি নিয়ে নিতে। ব্যাকআপ প্লেয়ার ব্যাকআপ প্লেয়ারের মতো থাকবা, উল্টা পাল্টা কথা বলো কেন?
আচ্ছা সরি রাজা ভাই, আমি মজা করতাছিলাম, বাদ দেন। কিন্তু আকিব ভাই মানে আপনার বন্ধু সত্যি আসলে অনেক কিপটা।
কেন, কি কিপটা মানি করছো ও?
আকিব ভাইরে কইছিলাম কোবরা MP40টা বের করতে, আজকে 3 দিন হয়ে গেছে এখনো বের করে নাই। বিবিএস প্লেয়ার হয়ে কিপটামি করলে হয় বলেন? সামান্য একটা কোবরা MP40 তো বের করতে বলছিলাম।
আচ্ছা ওরে আমি বলবো না কোবরা MP40টা বের করতে।
আরে কইয়াও লাভ হইব না, আকিব ভাইয়ের যেই কিপটার কিপটা জীবনেও বের করবো না।
আরে না, আমি বললে অবশ্যই বের করবে।
বের করবে না দেখেন আপনি, আমি আকিব ভাইরে হোয়াটসঅ্যাপে কতগুলো SMS দিছি বলার বাইরে।
আচ্ছা ও যদি বের না করে তাহলে কি আমার কিছু করার আছে?
প্লিজ রাজা ভাই, আপনার কাছে আমি রিকোয়েস্ট করতেছি MP40টা বের করে দেন না। আমি তো আমার আইডিতে বের করে দিতে বলতাছি না, তাই না? আমি তো হের আইডিতে বের করে দিতে বলতাছি। গানটা বের করলে তো আকিব ভাইয়ের কালেকশনই বাড়বে, আমি শুধু গেম খেলতে পারবো এইটাই।
আরে ওর কাছে না MP40 2.0 max আছে।
আরে মিয়া, ওইটা ড্যামেজই ভালো না, ভালো মতো ড্যামেজই লাগে না। প্লিজ প্লিজ রাজা ভাই না করেন না। হ্যাঁ আপনি বের করলে আপনারা কিছু কইতো না।
আচ্ছা ঠিক আছে, তাইলে আমি দেখতেছি।
আচ্ছা ঠিক আছে রাজা ভাই, ঠিক আছে, thank you thank you.
এখন তাইলে আমি যাই। হ্যাঁ
হ্যাঁ যান যান, তাড়াতাড়ি আকিব ভাইয়ের আইডিতে ঢুকে MP40টা বের করেন, আমি গেম থেকে বাইরে হয়ে যাইতাছি।
আচ্ছা ঠিক আছে, বের হও তাইলে, আমি ওর আইডিতে ঢুকতেছি।
তো গাইস যেটাই হোক, আমার অনেক খুশি লাগতেছে আমি কোবরা MP40 দিয়ে গেম প্লে করতে পারবো। আকিব ভাইরে কইলে আকিব ভাই বের করে দিত, হয়তো আকিব ভাই কোনো কাজে ব্যস্ত আছে সেই জন্য আমার মেসেজে রিপ্লাই দিচ্ছে না। যাই হোক রাজা ভাইরে কইছি, এখন তো আর কোনো সমস্যা নাই। গাইস আমি কিন্তু আজকে ফার্স্ট টাইম ভিডিও করছি, আমার ভিডিও বানানো সম্পর্কে এত বেশি ধারণা নাই। তো যাই হোক রাজা ভাইরে যেহেতু কইছি আচ্ছা দেখতাছি, তার মানে মনে হয় এখন আইডি লগইন দিবে। গাইস এর পরের পার্ট দেখার জন্য তোমরা বেশি বেশি কমেন্ট করো। সো গাইস আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে? হয়তোবা বেশি ভালো লাগে নাই, কারণ গাইস আজকে আমার প্রথম ভিডিও তো হয়তোবা কম বেশি অনেক ভুল থাকতে পারে। যদি গাইস তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করতে ভুলবা না। তো রাজা ভাই এখন এই আইডি লগইন দিবে, আমি অফলাইন যাব। সবাই ভালো থাকবেন গাইস, আল্লাহ হাফেজ। বলতে না বলতে আইডি লগইন দিছে, তাহলে আমি এখন অফলাইন যাই।